হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ম্যাগি নুডলসের স্যুপ। তো আজকে আমি পাঁচ মিনিটে আপনাদের তৈরি করে দেখাবো ম্যাগি নুডলসের স্যুপ। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে দুইটা ম্যাগি নুডলস দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে এটা একটু সিদ্ধ হবে। এটা সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় চটপট করে আপনারা তৈরি করে ফেলতে পারেন। এই যে এখানে পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি একটা। এটা শরীরের জন্য খুবই ভালো, কোনো তেল লাগবে না, আমি কোনো তেল এখানে অ্যাড করব না। জাস্ট একটা ডিম লাগবে আর কাঁচামরিচ আর টমেটো ছিল টমেটো। তো এখানে টমেটো একটা কিউব করে কেটে দিয়েছি আর কাঁচামরিচগুলো একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এখন আমি ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব, এটাকে মিক্স করে দিব। তো মশলা, ম্যাগি নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো মতো ফেটে ভালো মতো নাড়াচাড়া দিয়ে ডিমটা ভেঙে দিতে হবে। দিলাম সামান্য একটু ধনে পাতা ফ্লেভার আসার জন্য। তো ডিমটা ভালো মতো ভেঙে দিচ্ছি।
তো তৈরি হয়ে গেল পাঁচ মিনিটে আমার মজাদার ম্যাগি নুডলসের স্যুপ। তা আপনারা বলবেন যে আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা সুন্দর কমেন্টস করে দিবেন। আমার পাশেই থাকবেন এরকম মজার মজার আরও হেলদি রেসিপি দেখার জন্য।